নলেজ ডায়েরির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
যখনই জাতির জীবনে ঘনিয়ে আসে দুর্যোগের কালো মেঘ, অশুভ শক্তির প্রতাপ আচ্ছন্ন করে এই পৃথিবী, তখনই আবির্ভাব ঘটে দুর্গবিনাশিনী
আমি টুবাই দাস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্টেজ শোয়ের আয়োজন করা হয়েছে, যা আয়োজন করেছেন মালদার প্রজাপতি ব্রহ্মকুমারী নামক একটি অর্গানাইজেশন। প্রতি বছরের ন্যায় এবছরও এনারা মালদা জেলার প্রাণকেন্দ্র রথবাড়ির অনতিদূরে অবস্থিত মালদা পল্লীশ্রী মাঠে এই স্টেজ শোয়ের আয়োজন করেছেন। পুজোর কয়েকটা দিন, মেনলি সপ্তমী, অষ্টমী, নবমী, এই দিনগুলিতে এনারা বেশ কয়েকটি পর্বের মাধ্যমে এই জীবন্ত দুর্গা এই প্রদর্শনীটি করে থাকেন। এনাদের আজকের পর্বটি হলো মা দুর্গার উগ্রচণ্ডা রূপ। তিনি কিভাবে মহিষাসুরকে বধ করছেন সেই বিষয়ে একটি অভিনব স্টেজ শো এনারা আয়োজন করেছেন।
হে মহিষাসুর, তোমার তপস্যা পূর্ণ হল।
আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে।
ত্রিলোক পিতামহ ব্রহ্মা, আপনার আবির্ভাবে মহিষাসুর কৃতার্থ। আমার প্রণাম স্বীকার করুন।
হে রম্ভপুত্র, তুমি তোমার অভীষ্ট বর প্রার্থনা করো।
মহিষাসুরের এক এবং একমাত্র অভিলাষ হচ্ছে অমরত্ব। হে হংসবাহন, আমার সেই অভিলাষ পূর্ণ করুন।
হে মহিষাসুর, জীবজগৎ মরণশীল।
এ কোন নিয়মের কথা আপনি বলছেন আমাকে প্রভু পদ্মযোনি? একজন গর্ভবতী নারী তার স্বামীর সহমরণের চিতায় সন্তানের জন্ম দেবে, এই ছিল আপনার নিয়ম। আর পাঁচটা শিশুর মতো আপনি তো আমাকে সুস্থ স্বাভাবিক জন্ম পর্যন্ত দেননি।
তুমি অমরত্ব ব্যতীত যে কোনো বর প্রার্থনা করো।
অন্য বর? বেশ, কারণ ভিন্ন কার্য হয় না। যদি মৃত্যুর কারণকেই অসম্ভব করে তোলা যায়, তাহলে মৃত্যুর কার্যটিও হয়ে উঠবে অসাধ্য, তাই না চতুরানন? হে সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমি ব্রহ্মপুত্র মহিষাসুর নিজ তপস্যা ফলস্বরূপ এই বর প্রার্থনা করছি যে কোন পুরুষই যেন আমার বিনাশের কারণ না হয়। কোন দেব, দৈত্য, গন্ধর্ব, নাগ, কিন্নর, যক্ষাদি কোন পুরুষই যেন আমার বিনাশের সক্ষম না হয়। হ্যাঁ, হ্যাঁ। নারী, কোন নারী শুধু আমার বিনাশের কারণ হোক, কারণ নারী মনে অক্ষম, দেহে দুর্বল, মনে কোমল। এহেন নারীর হাতে এক পুরুষের বিনাশ অসম্ভব, এ অমরত্বেরই নামান্তর।
তথাস্তু।
আশা করি আপনারা ভিডিওটি খুব সুন্দরভাবে উপভোগ করছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, একটি কমেন্ট করুন এবং বন্ধুদের ভেতরে শেয়ার করুন।
মৃত্যুঞ্জয়ী অমর মহিষাসুর, তোমার বিজয় যাত্রা এখন থেকে শুরু হলো।
এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ॐ अग्नयो स्वाहा। ॐ पावकाय सर्वभूकाय स्वाहा।
গুরুদেব বিলম্বের জন্য মার্জন করবেন। এক পরম দুঃসংবাদ সমাগত।
কল্যাণ হোক বৎস রৌদ্রাশ্ব। কোন দুঃসংবাদ?
গুরুদেব, অসুররাজ মহিষাসুরের স্বর্গ মর্ত পাতালের বিজয় সম্পন্ন হয়েছে। তার ক্রোধের শিকার এখন আমরা, অর্থাৎ আশ্রমের পুরোহিতরা। মর্তের কোনো অংশ এসে বাকি রাখেনি ধ্বংস করার জন্য, শুধু এই আমরা, মহর্ষি কাত্যায়নের আশ্রম ছাড়া।
জানি বৎস, এই যে দেখছ পূতযজ্ঞাগ্নির শিখা, ইনি কেবল অবশিষ্ট আছেন। অন্যান্য আশ্রমের বহু বর্ষ সাধিত যজ্ঞাগ্নি তা বলপূর্বক নির্বাপিত করা হয়েছে। এখন বুঝতে পারছ এই পবিত্র হোমাগ্নিকে আমাদের সুরক্ষিত রাখাটা ঠিক কতটা প্রয়োজনীয়। তাই এখন আমাদের এই পবিত্র অগ্নিকে প্রজ্বলিত রাখতেই হবে রৌদ্রাশ্ব। আমি ধ্যান যোগে এই পবিত্র যজ্ঞকুণ্ডে অগ্নির সপ্তজিহ্বাকে আহ্বান করছি। এই সপ্তজিহ্বা আবির্ভূত হলে আমি তাদের এই পবিত্র হবিদানে তৃপ্ত করব। তাদেরই পবিত্র শক্তিতে সুরক্ষিত হবে এই আশ্রম।
বাঁচাও, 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 বাঁচাও!
কে তুই? কে তুই মায়াবিনী? তুই তো নারী নস, স্বরূপে প্রত্যাবর্তন কর। মহিষাসুর!
মহর্ষি কাত্যায়ন, অতিথি দেব ভব, অতিথি সৎকার করবেন না?
দুর্বৃত্ত অসুর, ছদ্মবেশে এসে তুই আমার যজ্ঞ নষ্ট করলি, উচ্ছিষ্ট করলি এই পবিত্র হবিপাত্র।
সে দায় আপনার এই অপগণ্ড শিষ্যটি। হে মহর্ষি, অজ্ঞাত নারীর সামান্যই দুই বিন্দু অশ্রু দেখে সে।
তাই তোর মহিষাসুর, তুই প্রজাপতি ব্রহ্মার প্রদত্ত বরের সর্বতোভাবে অপপ্রয়োগ করে চলেছিস, এখনো তাই করলি। বেশ, তবে আমার অভিশাপ বাক্য শ্রবণ কর। যে নারীর ছদ্মবেশ ধারণ করে তুই আমাদের ছলনা করলি, সেই নারী তোর বিনাশের কারণ হবে। যে অগ্নিকে অপমান করলি তুই, তিনি হবেন অগ্নিবর্ণা, তপস্যার দ্বারা জাজ্জল্যমানা, যিনি বৈরচনে সকল কর্মফলদাত্রী, তিনি তোর বিনাশের কারণ হবেন মহিষাসুর, তিনি তোর বিনাশের কারণ হবেন।
কে তুই নারী? কে? কি তোর পরিচয়?
অনন্ত শক্তির ধারা আমা হতে উদ্ভাসিয়া ওঠে, পাপীর পাপের দম্ভ টুটে, অতি উগ্র রূপ মোর, চণ্ড মোর তেজ অবিরাম, অষ্টাদশ ভুজ ধরা উগ্রচণ্ডা নাম।
উগ্রচণ্ডা, শোন তবে, আমি তমগুণে পুঞ্জীভূত অন্ধকার, এই অন্ধকারে ত্রিলোক নিমজ্জিত। তোর সাধ্য নেই এই তমসা বিমোচনে।
তমগুণ মোর অধীন, আমি তার অধীনস্থ নই। গুণাতীতা রূপে আমি ত্রিগুণের পরপারে রই। যে তামস ভাব তোর সাধন পথের অন্তরায়, এ মহাতামসী রূপে নিঃশেষে নাশিব তাহায়। মোর হাতে মৃত্যু নয়, নবজন্ম লাভ হবে তোর। শুরু হোক সাধন সমর।
मधुकैटभविध्वंसी।